নমস্কার বন্ধুরা, পৌরাণিক কথায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনারা জানবেন শ্রাবণ মাসকে কেন শিবের মাস বলা হয়, সমুদ্র মন্থন ও শ্রাবণ মাসের শিব পূজা কেন একে অপরের সঙ্গে গভীরভাবে যুক্ত। আসুন সেই সকল বিষয়ে আমরা শুনে নিই। সৃষ্টির আদিকালে দেবতা ও অসুরেরা একই সাথে বসবাস করতেন। তখনও তাদের মধ্যে সুস্পষ্ট বিভাজন হয়নি, কিন্তু সময়ের স্রোতে শক্তির জন্য দ্বন্দ্ব শুরু হলো। এক সময় দেবতারা ক্রমশ দুর্বল হয়ে পড়লেন। তাদের দুর্বলতার মূল কারণ ছিল ঋষি দুর্বাসার শাপ। একদিন ঋষি দুর্বাসা দেবরাজ ইন্দ্রকে এক মহামূল্যবান পারিজাতের মালা উপহার দেন। ইন্দ্র সেই মালা অবহেলা ভরে তার বাহন ঐরাবতের গলায় পরিয়ে দেন। ঐরাবত সেই মালার উপর পা দিয়ে ফেলে। এই অপমান সহ্য করতে পারেননি দুর্বাসা মুনি। তিনি রেগে গিয়ে দেবতাদের অভিশাপ দেন। দেবতারা তাদের সমস্ত ঐশ্বর্য ও শক্তি হারাবে। সেই অভিশাপ ফলপ্রসূ হয়। দেবতারা ক্রমে দুর্বল হয়ে পড়েন। অসুরেরা সেই সুযোগে তাদের আক্রমণ করে এবং স্বর্গ অধিকার করে নেয়। দেবতারা পরাজিত হয়ে বিষ্ণুর শরণাপন্ন হন। বিষ্ণু দেবতাদের বলেন, তাদের শক্তি ফিরে পেতে হলে অমৃত প্রয়োজন। অমৃত পান করলে তারা অমর ও শক্তিশালী হতে পারবেন। কিন্তু অমৃত কোথায় পাওয়া যাবে? বিষ্ণু জানান, অমৃত আছে সমুদ্রের গর্ভে। সেটি পেতে হলে ক্ষীর সমুদ্র মন্থন করতে হবে। তবে এই কাজ সহজ নয়। সমুদ্র মন্থনের মতো কঠিন কাজে দেবতাদের একার পক্ষে সম্ভব হবে না। এই জন্য অসুরদেরও সহযোগিতা লাগবে। বিষ্ণু বলেন, দেবতা ও অসুরদের একসাথে এই মহাযজ্ঞে অংশ নিতে হবে। দেবতারা অসুরদের কাছে প্রস্তাব নিয়ে যান। তারা বলেন, সমুদ্র মন্থন করলে অমৃত পাওয়া যাবে। অমৃত পেলে সবাই অমর হবে। অসুরেরা রাজি হয়। তবে তাদের উদ্দেশ্য ছিল অমৃত নিজেদের কাছে নেওয়া। দেবতাদের উদ্দেশ্যও ছিল অমৃত নিজেরাই রক্ষা করবে। তৈরি হয় মহাযজ্ঞের প্রস্তুতি। মন্থন দণ্ড হিসাবে নেওয়া হয় মন্দার পর্বত।
কিন্তু এত ভারী পর্বত তোলা সহজ ছিল না। দড়ির জন্য ডাকা হয় বাসুকী নাগকে। বাসুকী ছিল রাজনাগ। তাকে পর্বতের চারপাশে পেঁচিয়ে বিশাল দড়ি বানানো হয়। তারপর শুরু হয় সমুদ্র মন্থন। কিন্তু তখন দেখা দিল বড় সমস্যা। মন্দার পর্বত এত ভারী ছিল যে সমুদ্রে ডুবে যেতে থাকে। তখন বিষ্ণু কূর্ম অবতার ধারণ করেন। তিনি কচ্ছপ রূপে সমুদ্রের তলদেশে গিয়ে নিজের পিঠে মন্দার পর্বতকে স্থাপন করেন। তারপর মন্থন শুরু হয়। দেবতারা বাসুকীর মাথার দিকে টানছিলেন আর অসুরেরা লেজের দিকে। বাসুকীর দেহ দুদিকে টানা হ্যাঁচড়া করতে করতে বাসুকীর মুখ থেকে বিষ বের হতে থাকে। সেই বিষের প্রভাবে অসুরেরা দুর্বল হয়ে পড়লেও মন্থন থেমে থাকেনি। অনেকক্ষণ ধরে মন্থন চলার পরে সমুদ্রের গর্ভ থেকে প্রথম উঠে আসে এক ভয়ঙ্কর বিষ, কালকূট বিষ। এই বিষ এতটাই মারাত্মক ছিল যে সমগ্র সৃষ্টি ধ্বংসের মুখে পড়ে। দেবতা অসুর সবাই আতঙ্কিত হয়ে পড়ে। তখন সবাই মহাদেব শিবের শরণাপন্ন হন। শিব দয়ালু, তিনি গোটা সৃষ্টিকে রক্ষার জন্য সেই বিষ নিজেই পান করেন। পার্বতী দেবী শিবের গলা চেপে ধরেন যাতে বিষ তার শরীরে ছড়িয়ে না পড়ে। ফলে বিষ শিবের গলায় আটকে থাকে, তার গলা নীল হয়ে যায়। সেই থেকে শিব নীলকণ্ঠ মহাদেব নামে পরিচিত। শিবের এই বিষপান ঘটেছিল শ্রাবণ মাসে। সেই কারণেই শ্রাবণ মাসে মহাদেবের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বিশেষভাবে পূজা করা হয়। মানুষ বিশ্বাস করে শিব এই মাসে বিশেষভাবে সন্তুষ্ট হন। এই মাসে শিবের মাথায় জল ও দুধ নিবেদন করার রীতি এসেছে সেই সময় থেকেই। কারণ বিষের দহন শান্ত করতে শিবের মাথায় জল ঢালার প্রথা শুরু হয়। এই ঘটনার পেছনেই রয়েছে শ্রাবণ মাসে শিব পূজার মূল কারণ। শিবের বিষপান সৃষ্টিকে রক্ষা করে। তারপর আবার শুরু হয় সমুদ্র মন্থন। এবার একে একে আশ্চর্য সব বস্তু ও দেবতা জন্ম নেয়। প্রথমে উঠে আসে চন্দ্রদেব, তাকে গ্রহণ করেন দেবতারা। এরপর আসে লক্ষ্মী দেবী। তিনি সমুদ্র থেকে পদ্মফুল হাতে উঠে আসেন এবং বিষ্ণুর বাম পাশে স্থান নেন। এরপর আসে ঐরাবত, সাদা হাতি। ইন্দ্র এটি গ্রহণ করেন। আসে উচ্চৈঃশ্রবা ঘোড়া, কৌস্তভমণি, যা বিষ্ণু নিজের বুকে ধারণ করেন। উঠে আসে কামধেনু গরু, যার দুধের ধারায় সব কিছু পূর্ণ হয়। কামধেনুকে ঋষিদের মধ্যে বিতরণ করা হয়। এরপর উঠে আসে অপ্সরারা।
তখন বিষ্ণু মোহিনী রূপ ধারণ করেন। মোহিনী এতটাই সুন্দরী যে অসুরেরা তার রূপ দেখে মুগ্ধ হয়ে পড়ে। মোহিনী বলেন, আমি নিজে অমৃত বন্টন করব। অসুরেরা রাজি হয়ে যায়। মোহিনী দেবতাদের হাতে অমৃত তুলে দেন। অসুরেরা বঞ্চিত হয়। এই সময় অসুরদের মধ্যে রাহু নামে এক অসুর ছদ্মবেশে দেবতাদের মধ্যে বসে অমৃত পান করে ফেলে। সূর্য চন্দ্র তাকে চিনে ফেলেন। বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে রাহুর মাথা কেটে দেয়। কিন্তু যেহেতু সে অমৃত পান করেছিল, তার মাথা ও শরীর আলাদা হলেও দুটোই অমর হয়ে যায়। তার মাথা হয় রাহু, শরীর হয় কেতু। রাহু ও কেতু সূর্য চন্দ্রের প্রতি প্রতিশোধ নিতে তাদের গ্রাস করে, যার ফলে সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ ঘটে। অবশেষে দেবতারা অমৃত পান করেন, তাদের শক্তি ফিরে আসে। তারা অসুরদের পরাজিত করে স্বর্গ পুনরুদ্ধার করেন। সমুদ্র মন্থনের মধ্য দিয়ে দেবতা ও অসুরদের দ্বন্দ্ব নতুন এক মোড় নেয়। সমুদ্র মন্থনের এই মহাকাব্য শুধু অলৌকিক ঘটনায় পূর্ণ নয়, এর মধ্যে লুকিয়ে আছে ধৈর্য, ত্যাগ ও কৌশলের শিক্ষা। জীবনে শ্রেষ্ঠ জিনিস অর্জন করতে হলে যেমন প্রচেষ্টা করতে হয়, তেমনি ত্যাগের মনোভাবও রাখতে হয়। শিবের বিষপান তার চরম নিদর্শন। বিষ্ণুর মোহিনী অবতার আমাদের শেখায়, কৌশল ছাড়া কেবল শক্তি দিয়ে সব কিছু জয় করা যায় না। শ্রাবণ মাসে শিবের পূজা করার মূল কারণ এই বিষপান পর্ব। শিব মহাজগৎকে রক্ষার জন্য নিজের কণ্ঠে বিষ ধারণ করেছিলেন। সেই ত্যাগের স্মরণেই প্রতি বছর শ্রাবণ মাসে শিবকে ঠান্ডা দুধ, জল, বেলপাতা উৎসর্গ করা হয়। বিশ্বাস করা হয়, এই মাসে শিবের কৃপা লাভে সমস্ত পাপ ধুয়ে যায়, সুখ শান্তি প্রতিষ্ঠিত হয়। এইভাবেই সমুদ্র মন্থন ও শ্রাবণ মাসে শিব পূজা একে অপরের সঙ্গে গভীরভাবে যুক্ত। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্ত। দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিও নিয়ে। তত সময় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওং নমঃ শিবায়।